প্রিয় দর্শক, আজকে আমরা দেখতে পাচ্ছি 20 সেপ্টেম্বর যে ভুট্টাটা নিয়ে আসছে, এটা বি ক্যাটাগরি ভুট্টা, 1100 কত বলছে? 1150 টাকা। আচ্ছা দেখেন আর কয়েকজন দেখান দেখি কি হয়। আমরা আজকে ভুট্টা দেখবো সর্বোচ্চ কত দামটা যাচ্ছে সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সর্বোচ্চ কত? 1220 আছে দাদা ভাই,
1230 40 এরকম বাজার।
20-30, দামটা একটু বাড়ছে তাহলে মাশাআল্লাহ। ভুট্টার দামটা একটু বেশি দেখতে পাচ্ছি। একটা ভুট্টা এখানে আসছে, আজকে দেখি কি অবস্থা। এই ভুট্টাটাই না? ও আচ্ছা আচ্ছা। কত বিক্রি করলেন ভুট্টা?
ভুট্টা 1180।
1180 টাকা না? আচ্ছা আচ্ছা টাকা। আরো সামনে দেখতে পাচ্ছি ভাই, বিক্রি ভুট্টা কি বিক্রি করছেন ভাই?
বিক্রি করিনি ভাই, ভুট্টার দাম কো
কত বলছে দাম? ভালোটা যাচ্ছে তো 1220-30 যাচ্ছে।
ও 1200 কয় না তো।
এখন যদি একা এই ভালোটা না হয় তাহলে কবি কি করি? সাহেব, এই যে কৃষকের আসি বলতেছে তো ভুট্টার দাম নাই, আসলে কি?
কাঁচা ভুট্টাই
ভালোটা কত? 1230, 1220-30 টাকা না?
কাঁচা ভুট্টাই নেয় 1000 করে। এবার
কম রে বাবা, এই যে এই মাল নিয়ে আসেন টাকা দিবিনি। এই ক্যাটাগরি ভুট্টাটা আমরা দেখতে পাচ্ছি, এটা 1230 তাই না? আমরা রশিদ আঙ্কেলের ঘরে চলে আসছি। তো দেখা যাক আজকে ভুট্টা কি দামে নিচ্ছে এবং সরিষা কি অবস্থা সেটা দেখাবেন। সরিষা না ভুট্টা ভাইয়া? সরিষা না ভুট্টা?
ভুট্টা
সরিষার ইচ্ছাও না আজকে?
সরিষাও নিচ্ছি, সরিষা 2 লাখ সকালবেলা কিনা হয়েছে, আমদানি কম তো এখন।
ও সরিষা দেখি না। ও আচ্ছা। রশিদ আঙ্কেল গো, রশিদ আঙ্কেল গো, রশিদ আঙ্কেল নাই নাকি?
নাই আজকে আসে।
এটা বি ক্যাটাগরি ভুট্টা কত করে নিচ্ছে এটা ভাইয়া? আজ কত করে নেওয়া হচ্ছে? 1210-20 না? 1210-20 যাচ্ছে আজকের ভুট্টার দামটা। তো সরিষাগুলো কত? 3850 না 3860 আছে। ও ভাই, চারা বিক্রি কি না করে চলে যাচ্ছেন কে ভাই? ভাই চারা বিক্রি না করে চলে যাচ্ছেন কে?
না, বিক্রি হয়েছে, অর্ডার হয়েছে ফোনে 100 টাকা শ বিক্রি করলাম।
ও কত করে বিক্রি হচ্ছেন চারা? 100 টাকা শ।
হয় 2000 নিল 2000 টাকা।
আবার যা মানুষ কিনে নিয়ে গেছিল সব তো মরে গেছে বৃষ্টির।
অতি বৃষ্টি হয়েছে তো ওই জন্য কিছু তারা মরছে।
ও ধন্যবাদ ভাই, বেশি নেবেন না কিন্তু।
বৃক্ষরোপণ করেন বেশি। তেল 5000, 5000।
5000 না কালো তিল?
না ভাই, 2800 টাকা দাম।
কত বলছে? 2800 না? আরে বুঝতে পারছি, 5000 কব।
খবরদার 5000 করবেন।
আচ্ছা প্রিয় দর্শক, এটা 2800 থেকে 3000 টাকা দাম যাচ্ছে তিলগুলো। আর সামনে যাচ্ছে দেখে প্রচুর ভিড়, এখানে তিল টিল আসছে। আসসালামু আলাইকুম। পাট ছেড়ে দিয়ে আবার এখানে কেন?
সাগরে তিলের কাছে
তিল দাম বাড়ছে নাকি?
ঘরে না। আচ্ছা, তিলের দাম 32-33 বললাম, তা দিচ্ছে না।
আজ তিল কত সর্বোচ্চ? তা দিচ্ছে না।
ভালো তিল, পূজা তো, পূজার জন্যে এই জন্য একটু বাড়তি।
ওরে বাবা, সজের কি অবস্থা? ও এই জন্য তিলের দাম বাড়ছে। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। আজ তিলের দাম কি দাম বলতেছে? এই আপনার তিলটা 3300-3200। প্রিয় দর্শক, কোয়ালিটি ভালো, এই জন্য 3300 থেকে 3200 টাকা দাম বলছে এই তিলগুলা। তো মোটামুটি এই ছিল আজকে শস্য বাজারের আপডেট। তবে সস বা ধনে নাই বললেই চলে। তো আমরা ভালো কোয়ালিটির ধনে দেখলে 5000, 5200 টাকা বাজার যাচ্ছে। তো এই ছিল আজকের শস্য বাজার আপডেট। বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।